নতুনরা কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ফ্রেন্ড আমাকে একটা লিঙ্ক দিল, তো লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যেটা করব, একটা পেজে চলে আসব। এই যে একটা পেজে চলে আসবো। পেজে চলে আসার পরে দেখেন এরকম একটা পেজ আসবে। তো এখানে লেখা আছে ইউজার নেম, তো আমরা নামটা দিব, যত ছোট দেওয়া যায় তত ভালো। আমরা আমাদের নাম দিব, আমার নাম মেহেদি, মেহেদি বিডি দিলে পারি, মেহেদি দিলে পারি। তারপর ফুল নামের জায়গায় আবার মেহেদি দিয়ে দিব, সেম সেম। কান্ট্রি সিলেক্ট করবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, ফোন নাম্বার, ঠিক আছে। আপনি যে দেশে থাকেন সে দেশের ফোন নাম্বার, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। আমি সৌদি আরব থাকি, ধরেন আমি সৌদি আরবের নাম্বার দিব 050447605, ঠিক আছে। আমি আমার সৌদি আরবের নাম্বার দিলাম। ইমেল, এখানে আছে ইমেল, তো আমি আমার ইমেলটা খুব সহজ কিন্তু নাম, একবারে ইজিলিভাবে কিন্তু অ্যাকাউন্ট করা যায়, ঠিক আছে। তো আমি আমার ইমেলটা দিয়ে দিব, মেহেদি হাসান 550@gmail.com। আচ্ছা, এটা আমার ইমেল। তো পাসওয়ার্ড দিব, আমি আমার মতো করে পাসওয়ার্ড দিব, ঠিক আছে, .com। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা আমার মন মতো করে দিব, আমার যা ইচ্ছা তাই দিতে পারবো, সমস্যা নাই। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম 123456। আপনারা অন্য পাসওয়ার্ড দিতে পারেন। আবার রিপিট পাসওয়ার্ড 123456। এটাকে চেক দেওয়ার জন্য ওই যে চৌকি টিপ দিব, তখন দেখা যায়, দেখেন সংখ্যাটা চলে আসছে 123456। তারপরে টিপিন, এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এই জায়গাটা একটু চিন্তা ভাবনা করে দিবেন। আপনাদের জন্ম সাল বা মোবাইল নাম্বারের লাস্টের 4 অক্ষর দিবেন। এটা আপনি টাকা যখন উইথড্র করবেন তখন কাজে লাগবে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য 4 অক্ষর দিলাম, 1234 দিব, সহজ। হ্যাঁ, না সরি, আমার জন্ম সাল দিব 1996, এটা আমার মনে থাকে, তো আমি এটা দিলাম। তো শেষ, এতটুকু আমার আইডি করা কিন্তু শেষ, ঠিক আছে। তখন এখন আমি কি করব, সাইন আপ করব, ঠিক আছে। তো সাইন আপ করার পর আমি কি করব, সাইন ইনে যাব, ঠিক আছে। সাইন আপ করার পরে আমার আইডির কাজ শেষ, ওকে লেখা আসবে, ঠিক আছে। তো আমার আইডিটা যেহেতু করা, তো আমি সাইন আপ করব, সাইন ইন করব। সাইন ইন করার পরে এরকম একটা পেজ আসবে, এখানে আমার নাম আর পাসওয়ার্ড দিয়ে দেবো শুধু, বাস হয়ে গেছে আইডি, ঠিক আছে। তো আমি মেহেদি, এই যে মেহেদি, আমি আমার পাসওয়ার্ড দিলাম, আইডি দিলাম, লগ ইন করলাম। দেখেন আমি কিন্তু চলে আসছি আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। আমার আইডিটা কিন্তু হয়ে গেছে। তো আইডি করতে কিন্তু খুবই সহজ একটা বিষয়। আর যারা আইডি অ্যাক্টিভ করবেন তারা তাদের লিডারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারা লিডাররা।